ফর্সা ত্বক আমরা সকলেই ভালোবাসি, সকলেই চায় নিজেদের ত্বককে ফর্সা করতে। তাই পুজোয় ঘুরতে যাওয়ার আগে ঝটপট করে এই জিনিসটা দিয়ে একবার মুখ ধুয়ে নাও। তার জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নাও তোমার পছন্দ মতো যে কোনো একটা ফেস ওয়াশ। তুমি তোমার পছন্দ মতো যে কোনো ফেস ওয়াশ এখানে ব্যবহার করতে পারো। তাতে দিয়ে দেবে শুধুমাত্র ফেয়ার লাভলি ক্রিম। এই ফেয়ার লাভলি ক্রিম তোমরা লোকাল যে কোনো কসমেটিক শপে পেয়ে যাবে। এই ফেয়ার লাভলি ক্রিম কম বেশি আমাদের সকলের বাড়িতেই থাকে। জাস্ট অল্প একটুখানি এর মধ্যে দিয়ে দেবে। দিয়ে দেবে 2 চামচ মতো চালের গুঁড়ো, নর্মাল যে কোনো চালের গুঁড়ো ব্যবহার করা যেতে পারে। দেবে অল্প একটু লেবুর রস, মানে হাফ চামচ মতো লেবুর রস দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবে জাস্ট অল্প একটুখানি জল। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই ইনস্ট্যান্ট আমাদের স্কিন হোয়াইটনিং ক্লেনজার রেডি, যেটা ঠাকুর দেখতে যাওয়ার আগে খুব ভালো করে পুরো মুখে লাগিয়ে নাও। দিয়ে 1 মিনিটের জন্য রেখে জেন্টালি হালকা হাতে রব করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলো। আমি এর মধ্যে ফেস ওয়াশ দিয়েছি, যেটা আমাদের স্কিনের এক্সট্রা অয়েলটাকে যেমন কন্ট্রোল করবে, তেমনই স্কিনকে ডিপ ক্লিন করতে সাহায্য করবে, স্কিনকে এক্সফোলিয়েট করবে, dead skin cell, blackheads remove করবে, কারণ এর মধ্যে আমি চালের গুঁড়ো ব্যবহার করেছি। তোমরা সকলেই জানো যে চালের গুঁড়ো স্কিন হোয়াইটনিং করতে, ব্রাইটনিং করতে কতটা উপকারী। আরও কিন্তু আমি এর মধ্যে দিয়েছি লেবুর রস। লেবুর রসের মধ্যে ভিটামিন সি থাকায় ব্ল্যাক স্পট, পিগমেন্টেশনের মতো সমস্যা খুব সহজে উঠে গিয়ে স্কিন কিন্তু ইভেন টোন হয়ে যাবে। যাদের স্কিন অত্যাধিক সেন্সিটিভ, যাদের মুখে প্রচুর ব্রণ ফুসকুড়ির সমস্যা আছে, তারা লেবুর রসটাকে স্কিপ করতে পারো। তা না হলে সব ধরনের স্কিনেই কিন্তু লেবুর রস স্যুট করে। শুধুমাত্র মুখে অত্যাধিক ব্রণ থাকলে সেই ক্ষেত্রে লেবুর রসটাকে স্কিপ করে ইউজ করবে। আরও কিন্তু এর মধ্যে আমি ফেয়ার লাভলি ক্রিম দিয়েছি, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো, মানে ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা হোয়াইটনিং এফেক্ট দিতে সাহায্য করে। যেহেতু এটা চালের গুঁড়োর সাথে মিক্স করে ইউজ করছি, তাহলে বুঝতেই পারছো যে এটা স্কিনের মধ্যে কতটা একটা ব্রাইটনিং ভাব এনে দেবে। সব মিশিয়ে এটা একটা দুর্দান্ত ক্লেনজার। পুরো মুখে লাগানো হয়ে গেলে 1 মিনিটের জন্য রেখে দেবে, তারপর জেন্টালি হালকা হাতে রাব করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবে। আমি বলবো এটাকে এই কয়েকদিন, মানে পুজোর কয়েকদিন রেগুলার ইউজ করে দেখো, সেটা স্নানের টাইমে হোক বা দিনের যে কোনো একটা টাইম। শুধুমাত্র দিনে একবার নর্মাল ফেস ওয়াশের পরিবর্তে এই ক্লেনজারটা দিয়ে মুখ ধুলে তোমাকে এক্সট্রা করে না কোনো স্ক্রাব, না কোনো প্যাক লাগানোর প্রয়োজন পড়বে, কারণ এটা অল ইন ওয়ান আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, এক্সফোলিয়েট করবে, ডিট্যান করবে এবং মুখে যে কোনো ধরনের কালো দাগছোপকে খুব সহজে রিমুভ করে দেবে। তার জন্য খুব ভালো করে হালকা হাতে জেন্টালি ফিঙ্গার টিপসে করে স্কিনটাকে এক্সফোলিয়েট করবে, দেন ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবে। আমি অন ক্যামেরা আমার মুখটাকে পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি। দেখো আগের থেকে স্কিন কতটা ব্রাইট লাগছে, মানে উইদাউট মেকআপে থাকা সত্ত্বেও স্কিন কিন্তু ভীষণই ফর্সা আর উজ্জ্বল লাগবে। আর তোমাকে এমনিতেও এই ক্লেনজারটা ব্যবহার করলে বেশি মেকআপ করার প্রয়োজন পড়বে না, কারণ এর মধ্যে ফেয়ার লাভলি ক্রিম দিয়েছি, যেটা ইনস্ট্যান্ট স্কিন হোয়াইটনিং করে।